প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে।
আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ। সৌদি রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা অষ্টাশি পয়সা, দুবাই দিরহাম তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ওমান রিয়াল তিনশো সতেরো টাকা এক পয়সা, কাতার রিয়াল তেত্রিশ টাকা একাশি পয়সা, জর্ডান দিনার একশো একাত্তর টাকা তেরো পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা, সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা অষ্টাশি পয়সা, কুয়েতি দিনার তিনশো আটানব্বই টাকা এক পয়সা, বাহরাইন দিনার তিনশো ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, অস্ট্রেলিয়ান ডলার আটাত্তর টাকা একত্রিশ পয়সা, ইউরো একশো পঁয়ত্রিশ টাকা একষট্টি পয়সা, ইউএস ডলার একশো তেইশ টাকা তেইশ পয়সা, ব্রিটিশ পাউন্ড একশো আটান্ন টাকা চুয়ান্ন পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।